হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু।
যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহস।
সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা।
আর এই যে মন্দির ভাঙছে এটা মিথ্যা কথা। সাতটা আটটা রুম বেটা কিনছে, এই বেটা রুমটি নিজে ভাঙ্গা হেসে যে ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে একে একে কয়েকটা ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। সবগুলো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি, একে একে সবগুলো ভিডিও দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও ক্লিপ রয়েছে। একে একে আমরা সবগুলো ভিডিও লাইক দিয়ে দেখতে থাকবো। দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। দর্শক, আজকে যে ভিডিওগুলো যারা দেখার জন্য প্লে করেছেন, আপনারা বাংলাদেশের একজন সুনাগরিক হলে অবশ্যই আজকের এই ভিডিওগুলো দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা রয়েছে। আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের সাধারণ জনগণকে ভালোবাসেন, অবশ্যই এই তথ্যগুলো আপনার জানার দরকার। তা চলুন একে একে সবগুলো ভিডিও দেখে।
হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু।
যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দেশপ্রেমকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। তোমাদের সাহস।
আর এই যে মন্দির ভাঙছে এটা মিথ্যা কথা। সাতটা আটটা রুম বেটা কিনছে, এই বেটা রুমটি নিজে ভাঙ্গা হেসে যে ঘটনা ঘটায় মানুষের ফাঁসাইতাছে।
আমি একটা মহিলা মানুষ, আমি হিন্দু না, হিন্দু কিন্তু আমি ওর কথা অবশ্যই করবো। যে একটা ভিডিও ছাড়ছে পুরো নেট দুনিয়া তামা বানা হেলাইছে, মিথ্যা একটা ভিডিও। আপনি যান, যা দেখবেন ওর মন্দিরে একটা কিচ্ছু নষ্ট হয় নাই।
সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব। চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। ভারতে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা, সেখানে বসে মৌচাকে ঢিল মারছে। এই কথার পরিপ্রেক্ষিতে আমার চোদ্দ গোষ্ঠী ধরানো হয়েছে। উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। হুমকি বাদ, মেরে ফেলার ভয় অপর্ণা পায় না কখনো। রাজপথে ছিলাম, রাজপথেই থাকবো। আপনারা দেখেছেন। আমি যে কথা বলবো, চিন্ময় দাস তিনি সাধু, তাকে সম্মান জানাই, কিন্তু তিনিও আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন। আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না, আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি, আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন? সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে, তখন কোথায় ছিলেন? এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম। শুভেন্দু আজকে বড় বড় কথা বলছে, তিনি দিল্লিতে না যেয়ে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে। আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে, পেঁয়াজ রসুনের কথা বলছে। তাদের যেই দোসর খুনি হাসিনা, সেই হাসিনাকে তারা আশ্রয় দিতে পারে, আমি মানলাম। মোদীবাবুর খুব পেয়ারের লোক হলো শেখ হাসিনা, তাই আশ্রয় দিয়েছে। সেই শেখ হাসিনার অতি অনতিবিলম্বে আমরা ফাঁসি চাই। কেন ফাঁসি চাই? আমাদের এবারের আন্দোলনে চব্বিশ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে, সেই দুই হাজার চব্বিশে শিশুদের খুনের হত্যার বিচার চাই। হুকুমের রানী, হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই, বিচার চাই। আমাদের সতেরো বছর ইলিয়াস আলী চৌধুরী সহ হাজারো হাজারো সন্তানের বাবা পিতা হারিয়েছে, যাদের গুম হয়েছে, আমরা এখনো লাশ ফিরে পাইনি। তাই শেখ হাসিনার বিচার চাই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত এসে আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে, তখন আপনারাও হেসেছেন যে এই মহিলা কি বলে। আজকে দুই মাস পরে পাচ্ছেন ষড়যন্ত্রের গন্ধ। যেই মোদীবাবু এত বড় বড় কথা বলেন, সেই মোদীবাবু ব্যর্থ হয়েছেন কূটনীতিবিদদের নিরাপত্তা দিতে। যেই মোদীবাবু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন, সে ভারতের হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না। আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন, মোদীবাবু শুভেন্দুরা কি করছে, তারা তাদের ভারতটাকেই লুটে ফুটে খাচ্ছে। যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে, এখন লুটের বাধা পড়েছে বিদায় এখন ডক্টর ইউনূস সহ আমাদের সকল সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে। আমাদের সরকারের উপদেষ্টার কাজ কি ছিল? অন্তর্বর্তী সরকারের কাজ, তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন নেবে, যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাবো, যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাবো, যেখানে আমাদের ভাতের অধিকার ফিরে পাবো। সেটাই হলো তাদের দায়িত্ব। তাদের দায়িত্ব এই আট দফা নিয়ে নয়। তারপরে কিন্তু আট দফা যদি যৌক্তিক হয়, তার পাশে আমরা সবাই আছি, এই কথা কিন্তু বলা হয়েছে। তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছে না। আমি এই কারণে বলছি, সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করি, আমি বারবার আপনাদের বলেছি, আমি সংখ্যালঘু নই, আমি বাংলাদেশি। আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি, আমার বাংলাদেশের যেখানে যেখানে আপনারা আঘাত করবেন, সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করব। একবার একাত্তরে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সে তারপরেই কিন্তু একটি বাংলাদেশ পেয়েছি। আবার দুই হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আরেকটি বাংলাদেশ দিয়েছে আমাদের। এখনো যদি আপনারা আঘাত
আর ওই শুভেন্দু অধিকারী যে কুপ্রচার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলাদেশকে কেন্দ্র করে করছেন, এর হিসাব কিন্তু ওই শুভেন্দুকেই দিতে হবে। কারণ বাংলার মাটিতে এই রকম দাঙ্গা বাঁধানোর একটা পরিকল্পনা, এই অত্যাচারী, এই অসভ্য বর্বর, এই অমানবিক নেতা, নেতা বলতে গেলে ঘৃণা হয়।
জিহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন।
দুর্গা ঠাকুর ভেঙেছে, উনি প্রমাণ করতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায় তেতাল্লিশ হাজার সংগঠনকে পঁচাশি হাজার টাকা করে দিল দুর্গাপুজো করার জন্য। নির্লজ্জ, বেহায়া, অসভ্য, বর্বর। ধর্ম কিভাবে প্রচার করতে হয় জানে না, ওর হনুমানের নেতা জানে না, ও জানে। ধর্ম যদি, ধর্মকে, হিন্দু ধর্মকে যদি জাগরিত করতে হয়, অন্যের ধর্মের প্রতি আগে শ্রদ্ধা রাখতে হবে, এটাই হিন্দু ধর্মের মূল কথা। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার করে প্রতিনিয়ত ওই হনুমানের নেতা এই বাংলাকে খেপিয়ে তুলছে। হিন্দুত্ব জাগরিত হও বলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একটা সংগঠন করার চেষ্টা করছে। হবে না ও জিনিস, ভোটের বাক্সে সেই জিরোই থাকতে হবে। দেখলেন না ছয় শূন্য, ওই শূন্যই থাকতে হবে। বন্দ্যোপাধ্যায় যদি ইউনিসের বোন হয় তৃণমূল কংগ্রেস করার অপরাধে, একজন হিন্দু নারী, তিনি যদি ইউনুসের বোন হয়, তাহলে উনি যখন তৃণমূল করতেন, আমি তো বারবার বলি, তখন কি শিশির অধিকারী ছিল না শিশির মোল্লা ছিল? তাহলে উনি কি তখন শিশির মোল্লার ছেলে ছিলেন? তৃণমূল কংগ্রেস করলে একজন হিন্দু যদি মুসলিম হয়ে যায়, তো ওনারও তো লাইফটা তৃণমূল কংগ্রেসেই শুরু হয়েছিল। তাহলে উনি কার সেদিন কার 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 ভাই ছিলেন, কার বোন ছিলেন? শেখ হাসিনা আজকে তো দেখা গেছে যখন বাংলাদেশে এই অত্যাচারিত হচ্ছিল, যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হলেন, তখন তাকে আশ্রয় দিয়েছিলেন কে? নরেন্দ্র দামোদর দাস মোদী। এটা বাংলায় কথিত আছে। তখন বাংলাদেশে পর পর বাংলাদেশের মোদী মোদী সাহেবকে, ওনার নেতাকে, হনুমানের নেতাকে গালাগালি করা হয়েছিল। আমরা তার প্রোটেস্ট করেছিলাম যে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে এইভাবে বাংলাদেশ আক্রমণ করতে পারে না, কারণ আমাদের ধর্ম বলে মানুষ বিপদে পড়লে তাকে আশ্রয় দেওয়া। শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, এতে কোনো দোষ নেই, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন। কারণ আমার দেশ, আমি আবার বলবো, শরণার্থীদের দেশ। দেশে একজন মানুষ বিপদে পড়ে আশ্রয় চাইলে সেই দেশ আশ্রয় দেয়। তার মানে রোহিঙ্গাদের জন্য এই দেশকে উৎসর্গ করা হয় না, তার জন্য এই দেশটাকে উৎসর্গ করা হয় না।